হতেই ভাইয়ার বাবা কিন্তু বাড়ি ছেড়ে বাড়ির বাইরে কাজে চলে এসেছে। এখনও কিন্তু বাড়ির মধ্যে প্রচুর কাজকর্ম আছে, তবুও সেই যে বলছি না, শুধু মা।
আমরা দুজন অসুস্থ, আমাদের দোয়ার করে পন্ডিচারি নিয়ে গেছে, অনেক রকম পরীক্ষা নিরীক্ষা চিকিৎসা করলো, এক বিঘে জমি বন্ধক দিয়ে চিকিৎসা করলো। তারপরে যখন পন্ডিচারি পাঠায়, ছোটো ছেলে এক ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়ে চিকিৎসা করলো, এখনও জমি জায়গা ছাড়াতে পারেনি। প্রতিনিয়ত ডাক্তারের পেছনে খরচ। ছোটো ছেলে বাড়ি এসছে ঠিকাদারের পয়সা শোধ করে দিয়ে। তাই বড় ছেলে ভাবলো যে তুই অনেকদিন বাইরে গেছিস, এইবার তুই মা বাবার কাছে থাক, আমি কয়েকদিন কাজ করে আসি। তাই বিপ্লব কাজে গেছি। ও যেন ভালো থাকে, সবাই আপনারা একটু আশীর্বাদ করবেন, সুস্থ থেকে যেন কাজকর্ম করতে পারে, এইটুকু আশীর্বাদ করবেন।
এক কথায় আজকের আমার কাজটাও মা করে দিচ্ছে।
বিপ্লবের মতো হয়তো অত সুন্দর করে বৌমাও গুছিয়ে গেছে আপনাদের দেখাতে পারবে না, তা আপনাদের নিজের ঘরের মেয়ে বা নাতনি মনে করে ভিডিওটা দেখবেন।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আজকের পর্বটা কিন্তু একেবারেই সকালবেলা শুরু করেছি, আর সারাদিনের যা কাজকর্ম হবে সবটাই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। এখন আমি প্রথমেই ঢুকবো কিন্তু রান্নাঘরে, কারণ এখন তো বাইরে রান্না করছি, আপনারা টুকটাক দেখেইছেন। আর রাতের খাওয়া দাওয়া কিন্তু এই রান্নাঘরেতেই হয়। তো যা বাসনপত্র সব রান্নাঘরে থাকে। আরও আরেকটা জিনিস, যে মুরগির বাচ্চাগুলো এনেছিলাম তাদেরকেও কিন্তু এই রান্নাঘরেই রাখা হয় একটা পাত্রে করে। তো ওদেরকে আগে ঘরের মধ্যে দিয়ে তারপর আমি বাসি কাজ করব। আর এর উপর একটা আটল দিয়ে দিই। এবার আমি এই কাপড়টাকে একটু সরিয়ে দিয়ে ওদেরকে কিন্তু আস্তে আস্তে ধরে ধরে এই যে ওদের ঘরের মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর দেখুন একা একা উড়ে উড়ে বার হয়ে যাচ্ছে কিন্তু।
একটা থালার মধ্যে খাবার নিয়ে নিয়েছি, এবার এই খাবারটাকে আমি ঘরের মধ্যে দেবো। বাইরে রেখেছিলাম, ওরা কিন্তু সবাই বাইরে চলে আসছিল। আয়, এই যে সাথে আরেকটা পাত্রে একটু জল দিয়ে দেবো। আর এখন যেহেতু সকালে কুয়াশা পড়ছে, ওই যে দেখুন সূর্যি মামাও কিন্তু ওদিকে উঁকি দিতে শুরু করেছে, তাই এই কুয়াশায় আর এদেরকে ঘাসে বাঁধা হয় না, একটা শুকনো জায়গায় বেঁধে রাখা হয়। সকালে একটু বেলা হলে তারপর ঘাসে নিয়ে গিয়ে কিন্তু বাঁধা হয়। এবারে এই এঁঠো বাসনগুলোকে নিয়ে এখন পুকুর পাড়ে ভিজিয়ে রাখবো, একটু বেলা হতেই তারপরে মাজবো। কোল কিরে তোর হাতে?
মোচা
মা পেড়ে দিল না তুই পারলি?
আমি পারলাম।
মামি অনেকদিন ধরে কিন্তু ওই মোচাগুলোকে নিয়ে আসতে বলছিল। আমাদের যেখানে রসুন ও আলু চাষ করা হয়েছে তার উপর দিয়ে দেখুন ওই একটা ঘুঘু আর একটা ঘুঘু, ওই যে দেখুন ওরা কিন্তু পোকামাকড় খুঁজে বেড়াচ্ছে সকালে উঠে। আমরাও যেমন সকালে উঠে খাদ্যের তাগিদে চারিদিকে ছোটাছুটি করি, জোগাড় যন্ত্রী করি, ওরাও কিন্তু সেই রকম। কোমল মিলি কোথায় যাচ্ছিস? ও মা আর আমি দুজনে যাচ্ছি। আবার ওই মাথায় মা সকালে একবার ওই মাথা থেকে ঘুরে এসেছিল, এসে বলল যে ওই মাথায় নাকি আলের উপরে খুব সুন্দর ব্রাহ্মী শাক হয়েছে। তো এখন এই যে চুবড়ি হাতে নিয়ে বেরিয়ে পড়েছি, শাক তুলবো। আর তাছাড়াও বাবা আর ভাই দুজনে মিলে ওপারে ধনচে গাছ কাটছে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন সবাই একটু শাকও তুলে আসি, আর বাবা আর ভাই কি কাজ করছে সেটাও দেখে আসি। একটু কুয়াশা ছাড়াতে ছাগলগুলোকে একবারে এপারে এসে বেঁধে দেওয়া হয়েছে, আর ওদিকে বাবা আর ভাই কাজ করছে। আর কিছুটা ধনচে গাছ আমাদের এই উঁচু মাটিতে ছিল, ওগুলো শুকনো হয়ে যাওয়াতে ভাই কেটে দিয়েছিল। বেশ উনানে দিলে একদম পাটের মতো। এই গাছগুলো এখানে হওয়াতে হয়তো একটু বড়ই হয়েছে, যার কারণে ওগুলো আর হাত দিয়ে তোলা যাচ্ছে না। ওই যে ভাইয়ের হাতে কুড়ুল, ভাই কিন্তু কুড়ুল দিয়ে কেটে কেটে তুলছে। এই যে দেখুন, এই যে এই যে শেকড় দেখুন শুধু, আর কত বড় বড় হয়েছে গাছগুলো। আর এই যে মেন আজকের এই একটু সকালে মানে কুয়াশাটা কেটে গেছে সেই টাইমে গাছগুলো কাটা হচ্ছে, কারণ এই যে এখানে ধনচেগুলো হয়েছে এই ফলগুলো ধরে রাখা হবে। এই যে দেখুন, আবার পরের বছরে ফেলা হবে। তাই এই যে এখানে আল আছে, আর এই আলের পাশের এই যে ধানগুলো হেলানো আছে, এগুলো কিন্তু পুরো এই আলের উপরে পড়ে গেছিলো, তাই বাবা আবার ঠিক করে ওই দিকে পার করে দিয়েছে। তাহলে আমরা যদি আলের উপর দিয়ে হাঁটি ধানগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যাদের মানে যারা জমিটা বন্ধক নিয়েছে তারা একটু কয়েকদিন পরেই কাটবে। বাবাকে বলে গেছিলো যে একটু যেন দেখে রাখে, তাই বাবা কিন্তু দেখে বলতে একেবারে নিজের দায়িত্ব নিয়ে ধানটাকে এরকম করে দিয়েছে। এই যে দেখুন,
ওই শীষেই দ্বারা হাঁটলে ছাগল মানুষ হাঁটলে ক্ষতি হয়, ধান ঝরে যায়।
আর এই যে মা ক্যামেরা ধরে দিচ্ছে, আর আমি কিন্তু এদিকে শাক তুলছি। আর বাড়ির মধ্যে কেমন একটা যেন বিষণ্ণতা, একটা মানুষ নেই বাড়িতে, তবুও যেন মনে হচ্ছে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, তাই না বলো মা?
হ্যাঁ,
আমি তো আজকে সকালে এসে চা করতে গিয়ে চার কাপ চা করেছি, তোমার তুলসী ভেজানো জল আর তিনটে চা যেমন করা হয় সেই রকম করে ফেলে।
আরে আমি সকালে শুয়ে আছি, তা আমি যেন ভাবছি বিপুল বলছো মা তুমি এখনো শুয়ে আছো কেন?
আর সকাল হতেই ভাই আর বাবা কিন্তু বাড়ি ছেড়ে বাড়ির বাইরে কাজে চলে এসেছে। এখনও কিন্তু বাড়ির মধ্যে প্রচুর কাজকর্ম আছে, তবুও সেই যে বলছি না, শুধু মা আর আমার মধ্যে নয়, বাড়ি আমরা চারটে মানুষ আছি, আর একটা মানুষ বাইরে কাজের জন্য গেছে, কিন্তু সেই একটা মানুষের অভাবটা যেন অনেকটা মনে হচ্ছে। সবাই বিষণ্ণ অবস্থায় আছে। ঘাসের মধ্যেও দেখুন সঙ্গে মিলিয়ে গিয়ে কিন্তু শাকগুলো হয়েছে। আর এই ব্রাহ্মী শাকটা আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে। ব্রাহ্মী শাক যেমন পছন্দ করে, সেই সঙ্গে সঙ্গে যে কোনো একরকম শাকের পদ রান্না হলেই সবাই খুব পছন্দ করে খায় সেদিনে। শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ির দিকে ফিরে যাব। ওই যে দেখুন, এই সোজা মাঠের মধ্যিখান দিয়ে আল বেয়ে ওই যে বাড়ির দিকে চলে যাব।
না মা আজকে সকালে তো এখনো করেনি, ফোন এনেছি। আর একটা মানুষ বাড়িতে না থাকলে সত্যি সত্যি বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়। হ্যাঁ, একসঙ্গে পাঁচজন ছিলাম একরকম, আর সে কালকে থেকেই যেন কেমন একটা মানে কাজ বাজ ঠিকঠাক হচ্ছে না, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, যে যার মতো যেন এরকম মনে হচ্ছে।
বাড়ি একটু ফোন কর বাবা।
আজকে থেকে কাজে যাবে বলছিল, প্রতিদিনের ন্যায় আজও কিন্তু মা সেই মায়ের ওষুধপালা নিয়ে বসে পড়েছে। এই যে দেখুন বিপ্লববাবুর দেওয়া কাপ, ওদিকে ফ্লাক্সে গরম জল।
আমরা দুজন অসুস্থ, আমাদের দোয়ার করে পন্ডিচারি নিয়ে গেছে, অনেক রকম পরীক্ষা নিরীক্ষা চিকিৎসা করলো, এক বিঘে জমি বন্ধক দিয়ে চিকিৎসা করলো। তারপরে যখন পন্ডিচারি পাঠায়, ছোটো ছেলে এক ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়ে চিকিৎসা করলো, এখনও জমি জায়গা ছাড়াতে পারেনি। প্রতিনিয়ত ডাক্তারের পেছনে খরচ। ছোট ছেলে বাড়ি এসছে ঠিকাদারের পয়সা শোধ করে দিয়ে। তাই বড় ছেলে ভাবলো যে তুই অনেকদিন বাইরে গেছিলি, এইবার তুই মা বাবার কাছে থাক, আমি কয়েকদিন কাজ করে আসি। তাই বিপ্লব কাজে গেছে। ও যেন ভালো থাকে, সবাই আপনারা একটু আশীর্বাদ করবেন, সুস্থ থেকে যেন কাজকর্ম করতে পারে, এইটুকু আশীর্বাদ করবেন। আমরা দুজন অসুস্থ, আমাদের দোয়ার করে পন্ডিচারি নিয়ে গেছে, অনেক রকম পরীক্ষা নিরীক্ষা চিকিৎসা করলো, এক বিঘে জমি বন্ধক দিয়ে চিকিৎসা করলো। তারপরে যখন পন্ডিচারি পাঠায়, ছোটো ছেলে এক ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়ে চিকিৎসা করলো, এখনও জমি জায়গা ছাড়াতে পারেনি। প্রতিনিয়ত ডাক্তারের পেছনে খরচ। ছোট ছেলে বাড়ি এসছে ঠিকাদারের পয়সা শোধ করে দিয়ে। তাই বড় ছেলে ভাবলো যে তুই অনেকদিন বাইরে গেছিলি, এইবার তুই মা বাবার কাছে থাক, আমি কয়েকদিন কাজ করে আসি। তাই বিপ্লব কাজে গেছে। ও যেন ভালো থাকে, সবাই আপনারা একটু আশীর্বাদ করবেন, সুস্থ থেকে যেন কাজকর্ম করতে পারে, এইটুকু আশীর্বাদ করবেন।
এই এতক্ষণ নিয়ে গিয়ে
হ্যাঁ, জলে দিয়ে নাড়ে চেড়ে ধুয়ে দিয়েছে,
ধুয়ে কোথায় দেবো?
ধুয়ে উপরে এক জায়গায় রাখ, তারপর জল সেরে গেলে হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে দেবো।
মা ওদিকে নেটের মধ্যে করে হলুদগুলো ভরে দিচ্ছে, আর আমি এদিকে এই টনচিপগুলোর উপরে একটা বেশ সুন্দর করে কাপড় বিছিয়ে দিয়েছি। ধোয়া হলুদগুলো কিন্তু এর উপরেই রাখবো। হলুদগুলো নেটের মধ্যে ভরে এখন মা কিন্তু আবার একটা দড়ি দিয়ে খুব সুন্দর করে বেঁধে দিচ্ছে। মা নেটে ভরে দিয়েছে, ভাই ঘাটে এনে হলুদগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে দিচ্ছে যাতে কাদাগুলো আর না থাকে। আর এদিকে দুটো গামলিতে, একটা গামলিতে মায়ের জন্য আর একটা গামলিতে আমার জন্য কিন্তু জল রোদে দেওয়া আছে। রোদ চলে এসছে, তাই ঘাটের এখানে হলুদগুলোকে ধুয়ে এই কাপড় আর কিছু করতে হবে। এই যে এখানে মা আর আমি বসে বসে নেটের মধ্যে হলুদগুলো দিয়ে দিচ্ছিলাম, আর ভাই কিন্তু পুরো নেট করে নিয়ে একবারে পুকুরে গিয়ে ধুয়ে আর পুকুর ঘাটেই রেখে দিচ্ছে। হলুদগুলো ধোয়া হয়ে গেছে। এবার কিন্তু এই যে কাপড়টার উপরে দেখুন হলুদ দেওয়া আছে, ধোয়া হলুদ, সেইগুলো কিন্তু আবারও দেওয়া হয় যেগুলো ধোয়া হয়েছে। এখান থেকে হলুদ প্রায় নেওয়া হয়ে গেছে, আর অল্প কিছু আছে। এবার এই হলুদটা কিন্তু বেছে বেছে এই নেটটার উপরে দেওয়া হবে যেন বেশি নোংরা বা কাদা না যায় হলুদের সঙ্গে। এই হলুদটা নেটে দিচ্ছিলাম, এখান থেকে এবার দিয়ে দেবো ঝোড়ার মধ্যে, কারণ লাস্টের হলুদ তো একটু কাদা থাকতে পারে, তাই ঝোড়ায় দিলেই ভালো হবে। এখন হলুদগুলো ঝোড়ায় তুলে দিয়েছি, ভাই এগুলো নিয়ে গিয়ে পুকুরে আবার ধুয়ে দেবে ভালো করে। সে কিছু ভুসি ছিল সেগুলোকে ভাই ঝাড় দিয়ে দিচ্ছে। এই যে কোচানো কিছু মাটি বাবা কুচিয়ে দিয়েছে, কুচিয়ে জল দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে এই যে দোয়াটা দেখতে খুব খারাপ হয়ে গেছে বর্ষার পরে, এই দোয়াতে কিন্তু মাটি ধরানো হবে। এটাকে একবারে ধুয়ে দেবে না ভিজিয়ে রেখে দেবে?
না, ভিজিয়ে রাখতে হবে, মাটি সব নিচে, মাটিগুলো গলে গেলে তারপরে।
হলুদটা ধুয়ে কাপড়ের উপরে দেওয়ার জন্য পুরো কাপড়টা কিন্তু ঘাটে দেওয়া হয়েছিল, আর হাঁটতে অসুবিধা হচ্ছে, তাই আবার ভাই সেই কাপড়গুলোকে এক জায়গায় একটু গুটিয়ে ছোট করে দিচ্ছে। আমাদের রান্নাঘরের দোয়াটা অতিরিক্ত বর্ষায় ফেটে গেছে, তো এখন সেখানে গোবর মাটি দেওয়া হবে। তো আমাদের বাড়িতে যেহেতু গরু নেই, দিদিদের বাড়িতে গরু আছে, তাই দিদিদের বাড়ি থেকে কিন্তু গোবর নিতে এসেছি মা আর আমি। তো এখন এই যে যে পরিমাণ গোবরটা লাগবে সেই পরিমাণ কিন্তু গোবর নিয়ে নিয়েছে মা। আর এই যে এটা হলো দিদিদের গোয়াল ঘর, গোয়াল ঘরের পাশেই কিন্তু গোবর রাখার জায়গা করেছে দিদিরা। এই যে গোয়াল ঘরের চালে বেশ সুন্দর একটা লাউ গাছ উঠেছে। দোয়াটা দেখুন কেমন খারাপ হয়ে গেছে বর্ষায় জল পেয়ে পেয়ে। তো এখন আমি প্রথমে মা তো মাটি ধরাবে, তার আগে আমি বালতিতে করে জল এনে দয়ের গা দিয়ে এরকমভাবে জল দিয়ে দেবো। আগে আমি জল দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে যে মাটিগুলো পড়ে যাবে মনে হচ্ছিল, মা কিন্তু এই যে আরও হাত দিয়ে দিয়ে সেগুলো ভালো করে ফেলে দিয়েছে। দিয়ে এর উপর এবার সুন্দর করে মা মাটি ধরিয়ে দেবে। আর এই কাজটা আবার, হ্যাঁ আমি এনে দিচ্ছি জল।
এ আরো চলানো
আর এই কাজটা মার মতো এত সুন্দর করে আমি পারবো না। আর এই যখনই এই কাজগুলো হয়, ভারী কাজটা আমি করে দিই, মা বসে বসে মাটিটা বেশ সুন্দর করে ধরিয়ে দেয়। ওই যে দেখুন আমি বেশ সুন্দর করে অনেকটা করে জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু মা ওই পাশে কোদাল দিয়ে কুচিয়ে রাখা ভেজা মাটিটা আর সঙ্গে একটু ঘুষও ছিল, অর্থাৎ যে ধানগুলো চিটো হয়ে গেছিল সেই ধান একসঙ্গে করে ওই যে দয়ের গায়ে দিয়ে দিচ্ছে কিন্তু।
ওই ওই ধার এই ধারটা ভালো করে মাটি দিচ্ছি, জল ভিজিয়ে দাও, বেশি করে করে জল দাও, দুবার তিনবার করে অল্প অল্প করে করে গায়ে দেওয়া, একবার টেনে নেবে শুকিয়ে যাবে, আবার দেবো দুই তিনবার করে করে।
আচ্ছা, হুম হুম।
বারো মাস ফল হয়।
এই ফটো করে লাগছো, তুমি আমাদের জানিয়ে দাও যে এই কাজ করতেই দেখো।
এই যে দেখুন, সেই ভেঙে যাওয়া দটাকে মাটি ধরিয়ে মা কিন্তু আবার পুনরায় একটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এই যে
ওই দটা আর একটু জল দে দাও।
শুকনো ছিল, একটু জল দিয়ে দিয়েছি। মা বলছে নাকি আরও জল দিয়ে দিতে হবে, তো এখন আমি আরও জল দিয়ে দেবো। এই যে পুকুর থেকে কিন্তু আমি এক বালতি জল তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে উপরের দিকে যাব। এই যে বালতিটা আমি জল এনে দিয়েছি, এবার কিন্তু মা মায়ের যতটা প্রয়োজন ততটা কিন্তু জল মা ছিটিয়ে নিচ্ছে।
তোমার এইবার একটা কাজ আছে, ওইগুলো সব গুছিয়ে উঠোনটা ভালো করে ঝাড় দাও, একেবারে গোবর দিয়ে গলা দাও, কেন বাচ্চারা বসে, আমরা খাওয়া দাওয়া করি, একটু গোবর গলা দিয়ে দিই, ওইগুলো গুছিয়ে দাও।
কি কাজ? আচ্ছা, এই দটা তো মা খুব সুন্দর করে মাটি ধরিয়ে দিয়েছে। এই যে আবার এ পাশটাও তো আপনাদেরকে দেখিয়েছি, যখন জল দিয়েছি সেখানটাতেও কিন্তু মা এই যে মাটি ধরিয়ে দিচ্ছে। মাটি ধরাতে ধরাতে আমি ততক্ষণে এই জায়গাটা পরিষ্কার করে পুরো একদম ঝাড় দিয়ে দিয়েছি। কিন্তু মুরগির বাচ্চাগুলোকে এখন ছেড়ে দিয়েছি, ওরা ওই যে দেখুন বাইরে বাইরে কিন্তু ঘাস ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। এক কথায় আজকের আমার কাজটাও মা করে দিচ্ছে। তো মা এখন এই বাচ্চারা পড়তে আসে, আমরা খেতে বসি, রান্না হয়, তিন চার রকমের কাজ একটা জায়গাতেই হয়। সেই জায়গাটা কিন্তু এখন মা ভালো করে একটু গোবর জল দিয়ে গোবর দিয়ে দিচ্ছে।
আলু রসুন রুইয়ে যে একটা বেড ফাঁকা ছিল, এই জায়গাটায় শীতের সবজি মানে ওলকপি, ধনেপাতা, পালং শাক, লাল শাক দেওয়ার একটা মন্তব্য করা হয়েছে। তো আজ বাবা সকাল সকাল বাজারে গিয়ে বাজার থেকে দুপন ওলকপির চারা কিনে নিয়ে এসছে। এখন এগুলোকে বসানো হবে। ওলকপির চারাগুলো বসানো হবে, তার কারণে দেখুন এই যে আবার পিলি কেটে নিচ্ছে কিন্তু ভাই। পিলিগুলো লাইন বরাবর পুরো কিন্তু জল দিয়ে দিচ্ছে। এই যে এখন কিন্তু ওলকপির চারাগুলোকে রোপণ করা হচ্ছে।
নমস্কার দর্শক বন্ধু, আপনারা জানেন বিপ্লব বাড়ি নেই, কাজে গেছে। বৌমা আর আমি ভিডিও করছি। আমি তো ভালোভাবে ক্যামেরা ধরতে পারি না, টুকটাক বৌমা যেভাবে দেখিয়ে দেয় সেইভাবে ধরি। তাই এই সারাদিনের কাজকর্ম আপনাদের দেখালাম। বিপ্লবের মতো হয়তো অত সুন্দর করে বৌমাও গুছিয়ে গেছে আপনাদের দেখাতে পারবে না। তা আপনাদের নিজের ঘরের মেয়ে বা নাতনি মনে করে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। আর বিপ্লব তো মাঝে মাঝে ফোন করবে, সেটুকু আপনাদের জানাবো। আর আপনারা সবাই আশীর্বাদ করবে ও যেন ভালো থাকে। আজকে সারাদিনের কাজকর্ম এই পর্যন্ত রাখলাম, ভিডিওটা আজ এখানে শেষ করলাম।